আর নয় অন্যায়, বিজেপির নতুন এই শ্লোগানকে সামনে রেখে বনগাঁ বিডিও অফিসের সামনে ধর্ণা বিজেপি মহিলা মোর্চার। রাজ্য বিজেপির নির্দেশে রাজ্য জুড়ে চলছে আর নয় অন্যায় শ্লোগানকে সামনে রেখে নানা কর্মসূচি। সেই কর্মসূচির অংশ হিসেবে বনগাঁ বিডিও অফিসের সামনে বুধবার ধর্নায় বসল বনগাঁ উত্তর বিধানসভা বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে। আমরা ভাস্বতী সোমের কাছে শুনে নেব তার কিছু কথা।
আমাদের ভারতীয় জনতা মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী অগ্নিমিত্রা পাল মহাশয়ের নির্দেশ অনুযায়ী সারা পশ্চিমবঙ্গে একুশ থেকে চব্বিশ তারিখ অবধি আমাদের এই মহিলাদের উপরে যে চারিদিকে সারা পশ্চিমবঙ্গে যে নির্যাতন চলছে, নানাভাবে নির্যাতন, শারীরিক, মানসিক, সেই নির্যাতনের যাতে বিচার হয় এবং তারই জন্য আমরা এই ধর্ণা মঞ্চে সকলে এসেছি।
নাম সর
এবং আজকে আমরা এখানে উত্তর বনগাঁ বিধানসভার মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা এই ধর্ণা মঞ্চে আছি। এই একই একই প্রোগ্রাম আমাদের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী তথা আমাদের এই বারাসাত সাংগঠনিক জেলায় নটি বিধানসভাতেই হচ্ছে চার দিন ধরে। তো আজকে মূলত এখন এই মুহূর্তে আমরা আছি উত্তর বনগাঁ বিডিও বিডিও অফিসের সামনে উত্তর বনগাঁ মহিলা মোর্চার পক্ষ থেকে।
ভিডিও। কতক্ষণ চলবে আপনাদের এই ধর্ণা?
আমাদের এই ধর্ণা মঞ্চ চলবে বারোটা থেকে শুরু হয়েছে, আমাদের চারটে অবধি চলবে।
রাজ্য জুড়ে বিজেপি কর্মীদের ওপর শারীরিক নির্যাতন, ভয় দেখানো, নানা রকম ভুয়ো কেসে জেল, নারী নির্যাতনের প্রতিবাদে এই ধর্ণা। রাজ্য মহিলা মোর্চার নির্দেশ অনুযায়ী বনগাঁ উত্তর বিধানসভা মহিলা মোর্চার পক্ষ থেকে আজকের বনগাঁ বিডিও অফিসের সামনে এই ধর্ণা চলছে বলে জানিয়েছেন বারাসাত বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ভাস্বতী সোম। দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলবে এই ধর্ণা। Kajal Banerjee, Prarambh news, Bongaon.